তৎকালীন সময়ের যখন ঘটনা হলো, ঘটনার পরপর কিন্তু তারেক জিয়া আর খালেদা জিয়া ডিরেক্ট বলছিল যে ওনারা মিটিং চেঞ্জ করেছিলেন নাকি, মিটিং এর স্থান চেঞ্জ করেছিল। কিন্তু সমস্ত পত্রিকাগুলোতে দেখবেন একদম ইয়ে আছে, কি বলে আপনার অ্যাড ছিল যে মানিক মিয়া এভিনিউ মিটিং হবে। এটা কিন্তু ওই দিন সকালে না, 3 দিন আগ থেকে কিন্তু অ্যাড চলতেছিল বিভিন্ন পত্রিকায়। আপনার ইত্তেফাক, ওই সময় ইত্তেফাক, জনকণ্ঠ,
ওই যে সন্ত্রাস বিরোধী সমাবেশ, ওই সমাবেশটার নাম ছিল সন্ত্রাস বিরোধী সমাবেশ।
হ্যাঁ ওইটাও তো এটা অ্যাড ছিল যে কোথায় হবে। তাহলে অ্যাড যখন ছিল তাহলে আপনি কিভাবে বলেন যে এটা কেউ জানতো না যে ওইখানে? এখন ঘটনা হচ্ছে যে যেহেতু গ্রেনেড হামলাটা সরকারই করাইছে, সরকার নিজেই করেছে, কারণ তারেক জিয়া যে করাইছে এটা যে একটা ফাঁসি হয়েছে কি হান্নান না কি জানি নাম, ও তো নিজেই ভাষ্য দিয়ে গেছে, মুফতি হান্নান, ও তো নিজেই বলছে যে তারেক জিয়ার অফিসে যায় কিভাবে গিয়ে তারা কি করছে এই গ্রেনেড।
মুফতি হান্নান, মুফতি হান্নান।
আর আরজেস গ্রেনেড তো ভাই কোনো নর্মাল পাবলিকের হাতে হয় না। এখন ওনারা প্রথম বলে যে শেখ হাসিনা নিজে ব্যাগে করে নিয়ে গেছে। এখন দেখা যায় যে মনে হয় যে না আইভি রহমান ডায়রিয়াতে মারা গেছেন, আর ওই যে আদা চাচা নামে একজন ছিল যে আওয়ামী লীগের সমস্ত মিটিং মিছিলে যেত, আদা চাচা আদার ভিতরে করে আরজেস গ্রেনেড নিয়ে গেছে। সুতরাং সব ফুইটা গেছে। 21শে আগস্ট, এই 2004 সালের 21শে আগস্ট নামে কিছু হয়েছে বলেও এখন মনে হচ্ছে যে নাই, এরকম কিছু হয় নাই। এরা 75-এর 15ই আগস্টে যে ঘটনা ঘটাইছে, সেম 2004 সালের 21শে আগস্ট সেম একই ঘটনা ঘটাইতে চাইছে। আর দুইটা একই সূত্রে গাথা দেখেন, ওইটাও যখন 96 সালে
মানে কি হায়দার ভাই, এটা কি ৭৫-এর অসমাপ্ত কাজ সমাপ্ত করতে চেয়েছিল, এটা বুঝাইতে চান আপনি?
সেইটাই। এখন দেখেন আপনি একটা জিনিস খেয়াল করেন, 75-এর 15ই আগস্ট ঘটনার পরে ইমডিনিটি দেওয়া হইলো সকলকে, রাষ্ট্রীয় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, বিশ্বের বিভিন্ন জায়গায় ওনাদের অ্যাম্বাসেডর বানায় পাঠানো হইলো। 96 সালে আওয়ামী লীগ এসে যখন এই মামলা আবার পুনঃতদন্ত করলো, 2001-এ তারা ক্ষমতা এসে পুরাটাই স্টপ, মানে এই মামলা বঙ্গবন্ধু হত্যা মামলা বলে কিছু থাকবে না। এরপরে যখন 2008 সাল আসলে, এরপরে আওয়ামীলীগ ধরতে পারলো, একের পরে কাজটা চলতেছিল। ঠিক সেম ঘটনাটা এখনো করছে ওরা, যে তারেক জিয়া, খালেদা জিয়া, বিএনপির তো বাঁচাইতে হবে, মৌলবাদী গোষ্ঠীটাকে বাঁচাইতে হবে। সুতরাং ওরা সেম ওই 75 আর 2004 একই সূত্রে গাঁথা, একই জিনিস। এবং সেই ঘটনায় যখন 2001-এ সফল হয়, দেখেন 21 বার, টোটাল 21 বার হামলা করা হয়েছে শেখ হাসিনাকে হত্যা করার উদ্দেশ্যে, পারে নাই। এখন এই 2024-এর 5ই আগস্ট সেম কাহিনীটা ঘটানোর চেষ্টা করছে।
শেখ হাসিনা একা ছিলেন, 4 তারিখ শেখ রেহানা এসে পৌঁছাইছেন বাংলাদেশে, দুই বোন ওখানে ছিল, শুধু এই দুই বোনরা হত্যা করতে হবে সেই জন্যই পুরো সেনাবাহিনী মিল্লা খুইলা দিছে যে যান হামলা করেন, মাইরেই ফেলান। তো এগুলো সবই একই একই জিনিস। তবে ভাই এই যে আজকে মুক্তি দিয়ে দিল আর কি, হাইকোর্ট সুপ্রিম কোর্ট সব করে, ওনাদেরও তো ক্ষমতা আছে সব না। ডাক্তার ইউনূস বৈশা মাত্র দিল না যে আমার বিরুদ্ধে যত মামলা আছে সব বাদ, তো ওইরকম ওনারা এইটাও দিছেন। ওনারা যেমন আপনার 700 জন জঙ্গি, যারা লিস্টেড জঙ্গি, সবগুলো ছেড়ে দিছে। আপনার যে মেজর জিয়া, নামটা মনে আছে? মেজর জিয়া, $1 লক্ষ পুরস্কার ঘোষণা করা আছে আমেরিকান এম্বাসি থেকে। আমেরিকান সরকার $1 লক্ষ পুরস্কার ঘোষণা করছে এই জঙ্গিরে ধরার জন্য। তারাও ছেড়ে দিছে 5ই আগস্টের পরে, সবই তো ছেড়ে দিছে। সুতরাং এখন তারেক জিয়ারে ছেড়ে মামলা খালাস, খালেদা জিয়ার মামলা খালাস, এটা তো নর্মাল বিষয় আমার কাছে। যে এখন ওরা যা বলবে যে 24 আগস্ট কোনো ঘটনা, 10 টাকা অস্ত্র আসে না আসলে বাংলাদেশে, এগুলো সব এই 24 আগস্ট এটা কয়দিন পরে বলবো যে এটা এআই দিয়া বানানো হয়েছিল, যদিও ওই সময় এআই জমানা ছিল না। 10 ট্রাক অস্ত্র এটাও এআই, এগুলো সবই এআই দিয়া বানানো হয়েছে বলবে, দেখবেন আপনি, এটা লেখা রাখেন এগুলো। সুতরাং এটা যেটা হয়েছে এটা ব্রাভো বলতে পারেন আপনারা, যে এই দেশের লোকজন একটু দেখুক, পরবর্তীতে যাতে আবার আগামীতে কেউ যাতে এগুলো যদি ধরা হয় কেউ যাতে না বলে যে না। তবে এটা আমার মতে এটা একটা ভালো হয়েছে। 88 সালে 48 জন মারা গেছিল চিটাঙে শেখ হাসিনার মিটিং এ যায়, সেনাবাহিনীর গুলিতে সরাসরি, সেনাবাহিনী সরাসরি গুলি করছিল 48 জন লালদিঘির ময়দানে। তা আমরা 48 জন বলি এই জন্যই যে 48 জনের লাশ আমরা গইনা পাইছিলাম, আর বাকি তো আহত হয়েছে কত হাজার তার কোনো হদিস নাই। তার মধ্যে আমি একজন, রাবার বুলেটের গুলি এই জায়গায় ছিল, এই জায়গায় এই যে গর্তটা দেখতে এখানে 88 সালে ওটার 48 জন। এরপর আপনার 2004-এ এই 24 জন মারা গেল। এখন ওনারা এসব বলুক যে 2024-এ যে পায় ওনাদের হিসাবে যে 600 কতজন মারা গেছে, অদূর ভবিষ্যতে আমরা বলবো যে এটাও কিছু হয় নাই, এগুলো সব এআই দিয়ে করা হয়েছিল তখন, এটা আমরাই বলবো। আপনারা সন্ত্রাস করতে গেছেন, কোপাকপি করতে গেছেন, মইরা গেছেন ভাই, কিছু করার তো নাই। সুতরাং 21 হামলা যেটা হইছে সেটা সারা পৃথিবী জানে, কিভাবে পানি দিয়া ধোয়া হয়েছে রাস্তাঘাট, কিভাবে বুলেট এবং আরজেস গ্রেনেডের খোসা এগুলো নিয়ে যাওয়া হয়েছে সরকার, এটা সারা পৃথিবী জানে।
জি রাশেদ হায়দার।
ওই সময় আন্তর্জাতিক তদন্ত করতে বলছিল, করে নাই, এরপরও পৃথিবী জানে তো এটা। তো এখন আপনারা করলেন আর কি, এই মামলা এখন তো আর নাই, এখন এটা হয়েছে বলি এটাও মুছা দেওয়ার চেষ্টা করবে, তবে এটা মুছতে পারবে না। ইতিহাস কাউকে ক্ষমা করে না, ইতিহাস ঘুরে ফিরে বারবারই।
কেন এফবিআই তদন্ত করছিল না? আমেরিকার এফবিআই এসে তদন্ত করছিল তো এই ঘটনাটা।
48 ঘন্টার জন্য ওনারা আসছিল, দেখা গেছিল, মালপানি খাইছে, আবার চলে গেছে।
হ্যাঁ,
মালপানি খাইছে, চলে গেছে। এই যে এখনো জাতিসংঘ এসে তদন্ত করছে না 24-এর এটা, কিন্তু ওরা তদন্ত করে কি বললো? তদন্ত করে তো ওনারা কিছুই পায় না। ওনারা শেষ পর্যন্ত বলে যে আমরা সেনাবাহিনীর সাথে কথা বলতে পারি, যে সেনাবাহিনী গুলি করছিল 7.62, ওনারা ওই যে আপনার গণভবন, বঙ্গভবন, সংসদ ভবনের যেই স্পেশাল ফোর্স, ওদের কারোর সাথে যোগাযোগ করতে পারে নাই। ওইখানে আপনার এই যে 1500 কেজির এক একটা ক্যাবিনেট, অস্ত্র শস্ত্র বিভিন্ন ইনস্ট্রুমেন্ট ভরা, এই ক্যাবিনেট পর্যন্ত গায়েব হয়ে গেছে গা, এগুলারই হদিশ করতে পারেন নাই ওনারা। এইসব তদন্ত দিয়ে ভাই কিছু হবে না। শেখ হাসিনার দোষ আছে কি জানেন? এই 15 বছর ক্ষমতায় ছিল, এই সবগুলোরে ঝুলাই দেওয়া আগে কি হইতো, বাবুরারা ঝুলাই দেওয়া পরে বাবুরার অন্য বিচার করে এগুলোরে ফাঁসি দিত, অসুবিধা কি আছে? এগুলো ঝুলাই না দেওয়াটাই ক্ষতি হয়েছে। ক্যাঙ্গারু কোর্ট করা উচিত এইসব। ওই যে উনি যতই বলুক যে আমরা না নিয়মতান্ত্রিক আইনে, নিয়মতান্ত্রিক আইনে পৃথিবীর কোনো কিছুই হয় না। এবং অদূর ভবিষ্যতে আবার আওয়ামীলীগ ক্ষমতা আসলে যে এগুলোর কোনো নিয়মতান্ত্রিক নাই, সোজা ধরেন ফালাই দেন, শেষ, নো বিচার, নাথিং। এটি হচ্ছে মূল কাহিনী।